দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, চম্পা হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা। আজকে অনেক রোদ, হাঁসগুলা ছেড়ে দিলাম এবং খাবার দিলাম। এই যে খাবার দিয়েছি এখানে, তাদেরকে পাঁচ কেজি খাবার দিলাম সকালে। এর মধ্যে অনেকগুলো খাবার এখনও খাই নাই, এটা তারা আস্তে আস্তে খাবে, কারণ সকালবেলা অনেকগুলো হাঁস খাদ্য খায় না, আগে পানি খায়, পানিতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই যে দেখুন, আমি এখন আবদ্ধ করে রেখেছি, পানিতে ছাড়ি নাই, কারণ এখন সাতটা বাজে। তারা সাতটা বাজলেও আপনার বাইরে অনেকগুলো ডিম পারে। আমি তাদেরকে এক ঘন্টা এখানে আবদ্ধ করে রাখবো। এক ঘন্টা আবদ্ধ করার পরে পানিতে ছাড়বো। আর আমার এখন খামারে সত্তর পার্সেন্ট ডিম চলে এসেছে। ডিম আগের তুলনায় মোটামুটি বড় হয়ে গেছে এখন। সব মিলিয়ে তার জন্য আমার এখন তেরো কেজি খাবার লাগে। আগে পনেরো কেজি খাবার লাগতো, এখন তারা পনেরো কেজি খাবার খাইতে পারে না, তেরো কেজি খাবার তাদের হয়ে যায়। সব মিলিয়ে তাদের জন্য এখন আমার পাঁচশো পঞ্চাশ টাকা খরচ যায় দিনে একশো হাঁসের জন্য। এবং আমি এখন ডিম পাচ্ছি সত্তর পার্সেন্ট প্রায়। আমার এখন ডিম আমি আমার এখানে পঞ্চাশ টাকা হালি, তো আমি সাড়ে সাতশো আটশো টাকা ডিম বিক্রি করি প্রতিদিন। এতে আমার দুই আড়াইশো টাকা দিন থাকতেছে। তা আসলে হাঁস খামারে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু না জানার কারণে অনেকজনের লস হয়। আমরাও প্রথম প্রথম হাঁস খামারে আসলে লস করেছি, দু এক বছর লাগে আসলে এগুলো শিখতে। আপনার হাঁসকে আপনি পরিচর্যা পরিচর্যা ঠিক মতন করতে হবে। মেডিসিন যেমন আপনি টাইবিন সব সময় আপনার হাঁসকে রাখতে হবে। টাইবিন আপনি সকালে একবার দিবেন, আর ক্যালসিয়াম দিবেন ডিম বাড়ানোর জন্য। ক্যালসিয়াম হচ্ছে আপনার আপনার ডিম দেওয়ার জন্য খুবই উপযোগী, ক্যালসিয়াম ঘাটতি পূরণ করা হয়। আর দিবেন জিঙ্ক, রাত্রেবেলা আপনি দশ লিটার পানির সাথে মিশিয়ে দিবেন। একশো হাঁস প্রতিদিন আট থেকে দশ লিটার পানি খায়।
আর এডি দিবেন, ডিম নেওয়ার জন্য এডি দিবেন পাঁচ দিন। খাবার আপনি যে খাবার দিয়েছেন লেয়ার লেয়ার ওয়ান ফিট, এই খাবার আপনি পরিবর্তন করবেন না।
খাবার।
আপনি পরিবর্তন করলে ডিম আবার কমে যেতে পারে। যেমন আমরা কিছুদিন আগে খাবার কম দিয়েছিলাম বা খাবার পরিবর্তন করেছিলাম, যার কারণে আমার আজকে ডিম কমে গেছিলো, পঞ্চাশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট চলে গেছিলো।
যাবা।
আমি সেই ঘাটতি পূরণ করতে আমার প্রায় এক সপ্তাহ লেগে গেছে, সাত দিন। সাত দিনে আমার অনেক লস হয়েছে। লস পেরিয়ে এখন আমি আবার লাভের মুখে আসছি। আসলে হাঁস পালনে লাভ লস এবং ধৈর্য সব কিছু আপনাকে দেখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি খাদ্য, হাঁসের জন্য খাদ্য থাকতে থাকতে আপনি নিয়ে আসতে হবে। খাদ্য কখনো অবহেলা করা যাবে না। এই জন্য আপনাকে যথেষ্ট পুঁজি দরকার হাঁস পালনে। আপনি হাঁস পালনে আসলে খাদ্য অবহেলা করা যাবে না। আর একটা কথা না বললে নয়, যারা হাঁস ক্রয় করে খামার করেন তাদেরকে বলবো, আপনি ডিমের হাঁস বাছাই করবেন কমপক্ষে এক কেজি চারশো গ্রাম এর উপরে। আপনি যদি এক কেজি চারশো গ্রাম উপরে উপরে ডিমের হাঁস আপনি বাছাই করেন চার মাস বয়সী, তাহলে আপনি সেখান থেকে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, এমনকি নব্বই পার্সেন্ট ডিম পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সত্তর পার্সেন্ট এই আপনার এক কেজি চারশো গ্রামের নিচে এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম হাঁস নিয়ে আপনি চার মাস বয়সী হাঁস নিয়ে যদি আপনি খামার শুরু করেন, তাহলে আপনি সেখান থেকে আপনি সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট ডিম নিয়ে আসতে পারবেন না। কারণ একটা হাঁসকে আপনি এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম হাঁসকে আপনি এক মাস তিরিশ দিন বা আপনি আরও বেশি দিন খাওয়ানোর পরেও ডিম আসবে না। আর যদিও আসে, হয়তো আপনার ডিম দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আসবে। আপনার এই ডিম আসতে আসতে আপনার ছয় মাস লেগে যাবে। তাহলে আপনার ছয় মাসে অনেক টাকা আপনার খাদ্য বাবদ খরচ হতে পারে। তাই আপনি জেনে শুনে ডিমের মুখোমুখি হাঁস এক কেজি চারশো গ্রামের উপরে দেখে দেখে আপনি বাছাই করবেন ডিমের হাঁসের ডিমের খামার করার জন্য, তাহলে আপনি এত বেশি লস সম্মুখীন হবেন না।
তারপরে হাঁসকে আপনি প্রথমে কৃমিনাশক ওষুধ দিবেন এবং রেনা ডাব্লিউ এক্স এবং লিভার টনিক দিবেন, কারণ লিভার টনিক না দিলে আপনি তারা ওজন শক্তি হবে না। তাদের খাদ্য হজম শক্তি বৃদ্ধি করে এবং হাঁসের গঠন শক্তি করে। তাই আপনি ভিটামিন আর টাইবিন সবসময় খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন, কৃমিনাশক খাওয়াবেন। এগুলো দিয়ে আপনি যদি শুরু করেন অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তিন মাস অন্তর অন্তর আপনি কৃমি ওষুধ দিবেন আজকে, আর সবসময় আপনি মেডিসিন ব্যবহার করবেন আর খাবার ঠিক মতো দিবেন। আর আমি যেগুলো বলেছিলাম হাঁস বাছাই করবেন সঠিক হাঁস, তাহলে আপনি অবশ্যই অবশ্যই হাঁস খামারটাকে লাভ করতে পারবেন। আর এই বিষয় যদি আপনি না জানেন, এই বিষয়গুলো না করেন, তাহলে আপনি হাঁস খামার থেকে কখনো সফল হইতে পারবেন না।